রাষ্ট্রবিজ্ঞান, political science, key concept of political theory, chapter 1। এই যে 2 নম্বর কোশ্চেন, 2 নম্বর কোশ্চেনের 5 নম্বর ভিডিও। 94 দাগের কোশ্চেন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির দ্বিতীয় ও তৃতীয় অর্থ কি? ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির দ্বিতীয় অর্থ হলো সরকারের এক বিভাগ অন্য বিভাগকে নিয়ন্ত্রণ করবে না। তৃতীয় নীতিটা হলো ক্ষমতা স্বতন্ত্রীকরণের নীতির তৃতীয় যে অর্থটা সেটা হচ্ছে একই ব্যক্তি সরকারের একাধিক বিভাগের সঙ্গে কোনোভাবেই যুক্ত থাকবে না। 95-এর কোশ্চেন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির চরম বিকাশ কার হাতে ঘটে? ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিটি তাত্ত্বিক আলোচনা থেকে প্রয়োগের স্তরে উন্নীত হয় কোন সময়ে? প্রথম যে কোশ্চেনটা তার অ্যান্সার ফরাসি দার্শনিক মন্তেস্কু এবং ইংরেজ দার্শনিক ব্ল্যাকস্টোনের হাতে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির চরম বিকাশ ঘটে। পরে কোশ্চেনটা যে অ্যান্সার হবে, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিটি তাত্ত্বিক আলোচনা থেকে প্রয়োগের স্তরে উন্নীত হয় আমেরিকার স্বাধীনতা সংগ্রাম এবং ফরাসি বিপ্লবের সময়। পরের কোশ্চেন 96 এর কোশ্চেন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পীঠস্থান হিসাবে কোন রাষ্ট্রকে মনে করা হয়? প্রথম কোশ্চেন। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির উপর ভিত্তি করে কিরূপ শাসন ব্যবস্থা গড়ে উঠেছে? প্রথম যে কোশ্চেনটা আছে, প্রথম কোশ্চেনের অ্যান্সারটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পীঠস্থান বলে মনে করা হয়। এই ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির উপর ভিত্তি করে রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থা গড়ে ওঠে। পরের কোশ্চেন 97 দাগের, কোন ধরনের 97 দাগের কোশ্চেন, কোন ধরনের শাসন ব্যবস্থায় ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রয়োগ সম্ভব নয়? কারা মনে করেন যে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিটি কার্যকর হলে বাস্তবে বিভিন্ন বিভাগের মধ্যে সহযোগিতার পরিবর্তে সংঘর্ষ দেখা দেবে? সংসদীয় বা মন্ত্রিপরিষদ পরিচালিত শাসন ব্যবস্থায় ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি প্রয়োগ দেখা যায় না। যেটা হচ্ছে আমাদের ভারতবর্ষের যে শাসন ব্যবস্থাটা সেটা হচ্ছে সংসদীয় বা মন্ত্রিপরিষদ পরিচালিত বা পার্লামেন্ট দ্বারা পরিচালিত এটি শাসন ব্যবস্থা। এখানে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি দেখা যায় না, ভারতে দেখা যায় না। পরে কোশ্চেনটা যেটা আছে, কারা মনে করেন যে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিটি কার্যকর হলে বাস্তবে বিভিন্ন বিভাগের মধ্যে সহযোগিতার পরিবর্তে সংঘর্ষ দেখা দেবে?
এরা হলেন জন স্টুয়ার্ট মিল, ভুনসলি, ফাইনার, ল্যাস্কি প্রমুখ মনে করেন যে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কার্যকর হলে বাস্তবে বিভিন্ন বিভাগের মধ্যে সহযোগিতার পরিবর্তে সংঘর্ষ দেখা দেবে। পরে যে কোশ্চেন, 97 দুবার হয়ে গেছে, 98 কোশ্চেন হবে এটা। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিকে স্বাধীনতার রক্ষা কবচ বলে স্বীকার করতে কারা সম্মত নয়? মানে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিকে কারা স্বাধীনতা রক্ষা কবচ বলে মনে করেননি? তারা হলেন সেবাইন, গিলক্রিস্ট প্রমুখ ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিটিকে স্বাধীনতা রক্ষা কবচ বলে স্বীকার করেন না। তারপরে কোশ্চেনটা, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি সম্পর্কে জৈব মতবাদের সমর্থকরা কি বলেন? জৈব মতবাদ বলতে যারা জীবদেহকে নিয়ে আলোচনা করেন তাদেরকে বলা হবে তোমার জৈব মতবাদী। জীবদেহের যেমন অঙ্গ প্রত্যঙ্গগুলো পরস্পর পরস্পরের সঙ্গে ছিন্ন হয়ে কাজ করতে পারে না, তেমনি হচ্ছে সরকারের বিভিন্ন বিভাগগুলো একে অপরের সঙ্গে বিচ্ছিন্নভাবে থেকে কাজ করতে পারে না। তারা বলেন সরকার হলো জীবদেহের মতো। জীবদেহের যেমন প্রতি অঙ্গ প্রত্যঙ্গ একে অপরের সঙ্গে থেকে আলাদা আলাদা থেকে কাজ করতে পারে না, তেমনি সরকারি বিভাগগুলি একে অপরের সঙ্গে জড়িত, কেউ কাউকে ছাড়া কাজ করতে পারে না। দেহ থেকে মাথা বাদ দিলে যেমন জীবের মৃত্যু হয়, তেমনি একটি বিভাগ অপর বিভাগের সঙ্গে না থাকতে পারলে রাষ্ট্রেরও কিন্তু পতন অনিবার্য। পরের কোশ্চেন, 99 দায়ের কোশ্চেন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি সম্পর্কে সমাজবাদীরা কি বলেছেন? সমাজবাদীরা বলতে তোমার যে সামাজিক স্তর, মার্ক্সবাদীদের মধ্যে যে সামাজিক স্তরগুলো বলছিলাম, আদিম সাম্যবাদী সমাজ, দাস সমাজ, সামন্ততান্ত্রিক সমাজ, পুঁজিবাদী সমাজ, তারপরে আসবে যেটা, সেটা হচ্ছে সমাজতন্ত্রবাদী সমাজ। এই সমাজতন্ত্রবাদীরা এই ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি সম্পর্কে কি বলেছেন? সমাজতন্ত্রবাদীদের মতে সরকার সবসময় পুঁজিপতিদের স্বার্থ রক্ষা করা সবসময় চেষ্টা করে। সুতরাং এখানে সরকার তিনটি বিভাগ আলাদা আলাদা সিদ্ধান্ত গ্রহণ করলেও সর্বদা সর্বহারা শ্রেণীর স্বার্থ রক্ষা করতে পারে না। তাই ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিটি এই ক্ষেত্রে অর্থহীন। এই দিক থেকে সমাজবাদীরা বলেছেন ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির কোনো কাজই নেই। 100 দাগের কোশ্চেন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির সমালোচকগণ ব্যক্তি স্বাধীনতা রক্ষার জন্য ক্ষমতা স্বতন্ত্রীকরণের পরিবর্তে কিসের উপর গুরুত্ব আরোপ করেন? ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির সমালোচকগণ ব্যক্তি স্বাধীনতা রক্ষার জন্য ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পরিবর্তে স্বাধীনতার অনুকূল পরিবেশ এবং স্বাধীনতাকামী সদা সতর্ক জনগণের উপর গুরুত্ব আরোপ করেছেন। বারবার একটা জিনিস দেখা যাচ্ছে, সদা সতর্ক জনগণ। সে সামাজিক জীব হিসাবে মানুষের কিন্তু সবসময় সদা জাগ্রত থাকাটা প্রয়োজন। পরের কোশ্চেন 101-এর দাগের কোশ্চেন, মন্তেস্কু কোন গ্রন্থে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির আলোচনা করেছেন? চিরন্তন সতর্কতাই স্বাধীনতার মূল্য এবং সাহসিকতাই স্বাধীনতার মূল মন্ত্র কার উক্তি? মন্তেস্কু, এখানে বানানটা ভুল লেখা হয়ে গেছে, কয় হস্য উকার হবে, ম দন্তনয় তয় হবে, দন্তয় কয় হস্য। Montesquieu the spirit of laws গ্রন্থে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির সমালোচনা করেছেন। এই চিরন্তন সতর্কতাই স্বাধীনতার মূল্য এবং সাহসিকতাই স্বাধীনতার মূল মন্ত্র, এটি পেরিক্লিসের উক্তি। 102-এর কোয়েশ্চেন, উইলবির মতে সরকারের কয়টি বিভাগ? পূর্ণ ক্ষমতা স্বতন্ত্রীকরণ সম্ভব কি? উইলবির মতে সরকারের 5টি বিভাগ। পরের কোশ্চেনের যে অ্যান্সার হচ্ছে সেটা হচ্ছে না, পূর্ণ ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি সম্ভব নয়। 103-এর কোশ্চেন, কোন রাষ্ট্রবিজ্ঞানী প্রথম ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির সমর্থন করেন? সরকারের তিনটি বিভাগকে পূর্ণ স্বাধীনতা প্রদানের নীতিকে কি বলে? কোন রাষ্ট্রবিজ্ঞানী প্রথম ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির সমর্থন করেন? এটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানী বুঁদা প্রথম ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির সমর্থন করেছেন। পরে যে কোশ্চেনটা সেটা হচ্ছে সরকারের তিনটি বিভাগকে পূর্ণ স্বাধীনতা প্রদানের নীতিকে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলা হয়। পরের কোশ্চেন 104-এর দাগের কোশ্চেন, মার্কিন সংবিধান রচনাকালে কারা ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিটিকে সমর্থন জানান? মার্কিন সংবিধান রচনাকালে হ্যামিল্টন, ম্যাডিসন ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিকে সমর্থন করেছিলেন। 105-এর দাগের কোশ্চেন, মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়াও অন্য কোন দেশগুলিতে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রয়োগ দেখা যায়? এটা হবে মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়াও আর্জেন্টিনা, ব্রাজিল, মেক্সিকো প্রভৃতি রাষ্ট্রে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রয়োগ দেখা যায়। তারপরে 106 দাগের কোশ্চেন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির তিনটি শর্ত কি কি? ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির তিনটি শর্ত হচ্ছে সরকার তিনটি বিভাগ, শাসন বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগ নিজেদের নিজের স্বাতন্ত্র্য বজায় রেখে সম্পূর্ণ কাজ করবে। দুইয়ে বলা আছে এক বিভাগ অন্য বিভাগের কাজে হস্তক্ষেপ করবে না। 3 নম্বর হবে একই ব্যক্তি একাধিক বিভাগের সঙ্গে যুক্ত থাকবে না। 107 দাগের কোশ্চেন, The spirit of law এবং A theory of Justice গ্রন্থ দুটি রচয়িতার নাম উল্লেখ করো। The spirit of law গ্রন্থটির লেখা হচ্ছে মন্তেস্কু এবং the theory of justice গ্রন্থটির রচয়িতা হচ্ছে জন রলস। তোমাদের এই চ্যাপ্টারে আপাতত এখানেই কোশ্চেন আপাতত এখানেই শেষ। এটা 5 নম্বর ভিডিও। যদি প্রয়োজন হয় এই চ্যাপ্টার থেকে আরও কিছু 2 নম্বরের কোশ্চেন আলাদা আলাদা ভিডিওতে আলোচনা করা হবে। আর এখান থেকে যে 6 নম্বরের কোশ্চেন, সেই 6 নম্বরের কোশ্চেনগুলো আলোচনা হবে। এই ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে বিপক্ষে যুক্তি, এই যে 6 নম্বরের জন্য লং কোশ্চেন আলোচনা করা হয়েছে, সেটা তোমরা দেখতে পারো। সেখানে গিয়ে তোমরা বিষয়গুলো দেখতে পারো, আরও পরিষ্কারভাবে তোমরা জানতে পারবে। এই ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কিন্তু লং কোশ্চেন হতে পারে। তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।